হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। তো একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে এসেছি এবং তোমরা দেখতেই পাচ্ছ আমি একটা মানে রামপুরহাট স্টেশন এসেছি। আমরা প্রথমে ঠিক করেছিলাম যে টোটো করে আসবো, যেহেতু আমাদের ট্রেন ছিল বারোটার সময়। তো সেই ক্ষেত্রে আমরা খুব তাড়াতাড়ি বাড়ি থেকে বেরিয়ে গেছিলাম এবং তখনই ভেবেছিলাম যে ক্যামেরা স্টার্ট করে দেবো ব্লগিংসটা, কিন্তু প্রবলেমটা কী হলো ভুলে গেছি। ভুলে গেছি এই সূত্রে যে যেহেতু টোটো ফোটো আমরা কিছু পাইনি, আমরা ঠিক করে রাখিনি। আমরা ভেবেছিলাম যে আমরা হেঁটেই যাবো, এরকম কিছু একটা প্ল্যান করেছিলাম। তো সেক্ষেত্রে আমরা আমরা হাঁটি দিয়ে দিয়েছিলাম এবং ক্যামেরার কথা ভুলেই গেছিলাম। তারপরে আমার চলে এসেছি স্টেশন। আমরা স্টেশনের বাইরে একটু দাঁড়ালাম, because তো একটু যদি খেয়াল করো দেখো স্টেশনের মানে ওখানে পরিষ্কার করছিলো। তো তাই ক্ষেত্রে আমরা বাড়িয়ে দাঁড়িয়ে একটু দেখলাম ফটোশ্যুট করব। তো সেই ক্ষেত্রে আমার হাজব্যান্ডকেও ক্যামেরা দিয়েছিলাম, ও একদম কিছু ঠিকঠাক করে কিছু করতে পারেনি। তো আমি তারপরে যেটুকুন হয় আমি চেষ্টা করলাম। অনেক জায়গায় মানে ক্যামেরা যেহেতু অন করতেই ভুলে গেছিলাম, সেই ক্ষেত্রে তোমরা দেখবে যে আমরা স্টেশনে ঢুকেও গেছি এবং তারপরে সিঁড়ি বেয়ে আমরা যে প্ল্যাটফর্মে ট্রেনটা আসবে সেই প্ল্যাটফর্মে আমরা যাচ্ছি। তো সেই ক্ষেত্রে মানে মাঝে মধ্যে ক্যামেরা বন্ধ হয়ে গেছিলো, এইরকম হয়েছিলো সিচুয়েশান। তো আমরা ট্রেনেরও সমস্ত করেছিলাম কিন্তু ওগুলো নেই। তারপরে আমরা পৌঁছে গেছিলাম যেখানে আমাদের গন্তব্যস্থল। তো দেখতেই পাচ্ছ যে রিসর্টে বা হোটেলে বলতে পারো পৌঁছে গেছি। সেখানে আমরা বসে আছি, ওয়েট করছি আরও সবাই আসবে। কী সূত্রে ওখানে গেছি আমরা সেটা তো তোমরা আস্তে আস্তে আরও ভিডিও আমরা শেয়ার করবো, সেটা দেখতে পাবে। আর এখানকার চাটা খুব ফেমাস, তাই জন্য আমরা চা খাচ্ছি। আজকের জন্য এতটুকু।